আরে মিয়া, আপনি টুকাই না হাদিস, দয়াল রসুলের মাজার শরীফ আছে এখানে, আর আপনি লইয়াইছেন হাদিস রসুলের আবির্ভাবের আড়াইশো বছর পরে। পারলে মাজারটা ভাঙ্গা দেন না, রসুলের মাজার ভাঙ্গা দেন, তখন সেন বুঝুম। পারবেন না জীবনেও, দাঁত ভাঙ্গা দিব জগতের মুসলমানের। জিনিস বলি, এই ঈদে মিলাদুন্নবী শিরিক বিদাত, এটা কার কাছে? আল্লাহর কাছে? এটা ওহাবির কাছে বেদাত। কার কাছে? সব মোল্লার কাছে না, মৌলভী সাহেব সুন্নিতেও আছে, অন্য অন্য ফেরকা, তেহাত্তরটা ফেরকা মুসলমান ধর্মে, তেহাত্তর ফেরকা। এখন যে তোমার সামনে কথা বলতেছে, তুমি তাকে প্রথমে জিজ্ঞেস করো আপনি কোন ফেরকার মুসলমান? আপনি যে কথা বলছেন আপনি কোন ফেরকার মুসলমান? মাজার শিরক কার কাছে? ওহাবির কাছে। মাজার শিরক কার কাছে? ওহাবির কাছে। রসুল প্রেমিকের কাছে কি মাজার শিরক? যদি মদিনাওয়ালার কাছে মাজার শিরক হইতো, আল্লাহ রসুলের প্রেমিকদের কাছে মাজার শিরক হইতো, তাহলে মহানবীর মাজার থাকতো? মহানবীর রওজা আছে না? এর থেকে বড় দলিল তোমার আর কিছু লাগবো? বুখারীর হাদিস দরকার আছে? কোনো দরকার আছে? যেইখানে আমাদের দয়াল রসুলেরই মাজার শরীফ আছে, সেই মাজার বাঁধানো এবং মাজারের উপরে গম্বুজ আছে সবুজ। আমাকে আর কোনো দলিলের দরকার আছে? মাজার শিরক না বেদাত? মাজার কখনো শিরক বেদাত নয়, যে কইতাছে ওইটাই শিরক আর বেদাত। কারণ মাজার শিরক হলো ওহাবির কাছে। কয় সৌদি আরবে মাজার নাই, তোমরা যেই না রাখো। এখন যেটা যে সময় যে উত্তর দেয়, সৌদি আরবে মাজার নাই, কে কইছে? স্বয়ং মহানবীর মাজার কি সৌদি আরবে না রাশিয়ায়? হ্যাঁ, তাইলে সৌদি আরবে মাজার নাই কয় কেমনে? সৌদি আরবে মাজার আছে না নাই? রদয়াল রসুলের মাজার কই? সৌদি আরবের মদিনা শরীফে না? কয় সারা সৌদি আরবে কোনো মাজার নাই। আরে আল্লাহর রসুলের মাজার তুইও চোখে দাস না, কানার ঘরের কানা। হ্যাঁ, আল্লাহর রসুলের মাজার শরীফ কোথায়? সৌদি আরবের মদিনা শরীফ আছে না নাই? বাঁধানো না বাঁধানো না? গম্বুজ আছে না নাই? পাকা করা না কাঁচা? পাকা করা। দরজা কিসের? স্বর্ণের কালারের। আরে বাবা কি যে জলওয়া, দেখাই শান্তি। ওইখানে গেলে আমরা শান্তি পাই। সাহাবায়ে কেরামের মাজার আছে না নাই? আবু বকর সিদ্দিকের মাজার আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে না নাই? কোথায় অবস্থিত? সৌদি আরবের মদিনা শরীফে রসুলের রওজার সাথে। পাকা না কাঁচা? পাকা। তাদের মাজারের উপরে গিলাফ আছে না নাই? পাগড়ি মোবারক আছে না নাই? আছে। তাহলে আর কোনো বুখারীর হাদিসের দরকার আছে? ওই যে ওহাবি খারিজিরা যে কয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেছেন উঁচু উঁচু কবরগুলো ভেঙে ফেলো।
কয়। আরে মিয়া, আপনি টুকাই না হাতে, দয়াল রসুলের মাজার শরীফ আছে এখানে, আর আপনি লই আইছেন হাদিস রসুলের আবির্ভাবের আড়াইশো বছর পরে। পারলে মাজারটা ভাঙ্গা দেন না, রসুলের মাজার ভাঙ্গা দেন, তখন সেন বুঝুম। পারবেন না জীবনেও, দাঁত ভাঙ্গা দিব জগতের মুসলমানেরা দইরা ওহাবি গো। এর জন্য এই দুই একটা সুরা গুপ্তা হামলা কাফের মতো মুনাফেকের মতো। কাফেরেরা রসুলের আক্রমণ কখন করছে? রাত্রিবেলা। এখন মাজারে আগুন দেয় কখন? রাত্রিবেলা, শেষ রাত্রির দিকে দেয়, ফজরের নামাজ পড়ে দেয়। এগুলা সব কাফেরের নিশানি। আল্লাহ রসুলের হত্যা করার জন্য চল্লিশ কাফের আইছিল, রাতের বেলা না দিনের বেলা? ঘর ঘেরাও করছিল রাতে না দিনে? হেরা মাজারে আগুন দেয় কোন সময়, রাতে না দিনে? তারা সবাই রেলে আহে, আর রসুল একা থাকে, ওলি একা বয়ে রয়েছে, সবাই রেলে ভাই চলে নিমানি দায়িত্ব ভাঙ্গে থুয়ে আহি। একের ইমান পুক্ত হয়ে গেছে গা, ইহ সুদ ঘুষ সব গেছে গা বাংলাদেশ থেকে না। কয় এই গ্রামে আজকে থেকে গান বাজনা হারাম, শিরিক বিদআত থাকবে না। এই গান হারাম সারা কোরআনে এক জায়গায় নাই। গানের আরবি গেনা, গেনা শব্দ সারা কোরআনের এক জায়গায় কোনো মৌলবীর বাপেও দেখায় পারবো না, কোনো ফেরকার মৌলবী দেখায় পারবো না। কোরআনে আছে লাহুয়াল হাদিস, সূরা লোকমানে বাজে কথা বলা যাবে না, কিন্তু সঙ্গীত হারাম এই কথা কোরআনে নাই। আচ্ছা, গ্রামে গান তো বন্ধ করলেন, শিরক শেষ গেছে গা। সুদ খাইলে জাহান্নামে যাইব, ঘুষ খাইলে জাহান্নামে যাইব। গ্রামে ঘুষখোর আছে না নাই? তো ঘুষ খাওয়া, যে ঘুষখোরের বাড়িতে মৌলবী সাহেব খায় না, খায় না? খায় তো। তো ঘুষ খাওয়াও হারাম, ঘুষখোরের বাড়িতে খাওয়াও। আচ্ছা, ওখানে ফতুয়া কেউই দিব না, দিব না। সুদ খাওয়াও হারাম, সুদখোরের বাড়িতে খাওয়াও হারাম। অনেক ইমাম সাহেব দিয়ে সুদখোরের মেয়ে বিয়া করে, তাবলিগের আমির বিয়া করছে, পাক্কা দশ টাকা হারে সুদ খায় হের মেয়া। কয় ভাই চলেন মসজিদ আসেন, মসজিদে যায় কি করবো? সারা জীবন মসজিদে গেলেও তো কাম হইব না। দশ টাকা হারে সুদখোরের মাইয়া বিয়া করছ, তাও আবার এই শ্বশুরের সম্পদ লইয়া জাহান্নামের আগুন তো ভাই তেমনি লইয়ে গেছ। গান বন্ধ করলে হবে না, বন্ধ যখন করবেন সব বন্ধ করেন, ঘুষ বন্ধ করেন, সুদ বন্ধ করেন, অন্যের হক যে মাইরা খাইছে তার বাড়িঘর ভাঙ্গিয়া দেন, জ্বালায় দেন। জ্বালাইবেন যখন সবই তো জ্বালান। হ্যাঁ।